প্রদানের ক্ষেত্রে। এবং তিনি এটাও বলেছেন যে এই যে সেনাবাহিনীকে আসলে
হ্যাঁ, আমরা ইদানিং শুনতে পাচ্ছি যে ২৬ তারিখ নিয়ে বিভিন্ন অনলাইনে অনেক কথাবার্তা চলতেছে। কিন্তু ২৬ তারিখ আসলে কি? এই ২৬ তারিখ কি হতে যাচ্ছে তা আমরাও জানি না। আপনাদের কাছে আমার প্রশ্ন, ২৬ তারিখে কি হতে যাচ্ছে? আপনারা আমাদেরকে জানাবেন।
কেউ কেউ শুনতেছি শেখ হাসিনা নাকি বাংলাদেশে ঢুকবে, আবার কেউ কেউ বলতেছে লক্ষ লক্ষ টাকা নাকি বাংলাদেশে ২৬ তারিখ চলে আসবে, এটা কি সত্য কিনা আপনার মতে কি?
সেটা আমি জানি না। তো বিভিন্ন অনলাইনে এটা তোলপাড় চলতেছে। আমি দেখতেছি যে টিকটক, ফেসবুক, বিভিন্ন অনলাইনের মাধ্যমে এটা ছড়ানো হচ্ছে।
তো এটা
কিন্তু আসলে ২৬ তারিখ কি হচ্ছে বা কি হতে চলছে তা আমি যে অবশ্যই জানি না। আপনাদের কাছে তা আমার প্রশ্ন।
আর যারা জানবে তারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, এই তো।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। পরবর্তী ভিডিওতে আপনাকে আবার জিজ্ঞাসাবাদ করা হবে। হ্যাঁ,
ধন্যবাদ।
ধন্যবাদ।
আইসি ঢাকা।
<laughs> হারুন ভাই।
আরে।